কারণ পুকুরে কোনো প্রবলেম নাই, পানিটা নিয়েই রহস্য। আচ্ছা, এটার পানি খাইলে বিভিন্ন রোগ বালাই, নিয়ত মানুষ করে খাইলে রোগ বালাই ভালো হয়। তো এই যে পানি, মিঠা পানি, আমি একটু খাই টেস্ট করি। বিসমিল্লাহ। আমি যে কুতুবদিয়ার কথা বললাম, যে আমি সমুদ্রের এই পারে আর ওই পারে কুতুবদিয়া, দেখেন আমার এই আশেপাশে কয়েক কিলোমিটারে কোনো জনমানব নাই। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি নিয়ে আসছি এমন একটা এলাকা, যে এলাকার পাশে হলো সমুদ্র, সমুদ্রের ওই পারে হলো কুতুবদিয়া। আর আমি যেই মাজারের সামনে দাঁড়িয়ে আছি সেই মাজারের সীমানার মধ্যে এমন কিছু অলৌকিক আধ্যাত্মিকতা আছে। আমি 3 পর্ব অথবা 2 পর্বে আপনাদেরকে আমি ভিডিওগুলা প্রচার করে আপনাদেরকে আমি তুলে ধরবো। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, আসলে এখানে আসার কিছু ভিডিও ক্লিপ আপনাদেরকে আমি দেখাচ্ছি। মনে হচ্ছে ভয়ানক একটা পরিস্থিতিতে প্রবেশ করতেছি। আধ্যাত্মিকভাবে একটা রহস্যজনকভাবে আমাকে এই রাস্তা দিয়ে কেউ যেন ইশারা করে নিয়ে যাচ্ছে, সেটা আসলে বাস্তবে না হলে আপনাদেরকে বোঝানো সম্ভব নয়। আসলে বাস্তবে যিনি আমার সাথে ছিলেন বা আমার সাথে আরেকটা লোক ছিল, আমি সংক্ষেপে শুধু একটু বলি। আমি আসলে যখন শহর থেকে গ্রামে যাই, গ্রাম থেকে যখন আমি কাকতালীভাবে কোনো একটা ভদ্রলোক আমাকে কাকপাড়া নামক একটা স্থান, যেটা হলো আপনার পেকুয়া, চট্টগ্রাম জেলার কক্সবাজার জেলার, সরি কক্সবাজার জেলার পেকুয়া থানার এই কাকবাড়িয়া নামক, আসলে পেকুয়া থেকে কাকবাড়ি বা কাউয়াতলা নামে এই জায়গাটার নাম। এখানে নৌবাহিনীর একটা ঘাঁটি হচ্ছে, যদিও ঘাঁটিটা আগেই আছে, কিন্তু এখন এটাকে বন্দর করতেছে বিশাল আকারে। তো ওখানে যাওয়ার জন্য আসলে রাস্তাঘাট নাই, জোয়ার ভাটায় চরাঞ্চলগুলা জোয়ারের সময় সব ভেসে যায়, পানি থইতে করে। জোয়ারের এই পানি থেকে আবার লবণ চাষ করে মানুষ। লবণ চাষ করার জন্য মাঝে মধ্যে কিছু এইরকম বেড়িবাঁধ দেওয়া আছে, বেড়িবাঁধের মতো দেওয়া আছে আইলে। তো আচ্ছা যাই হোক, তো আমি যখন আসলে ওখানে যাচ্ছিলাম, মনে হচ্ছে মাঝে মধ্যে যে আমি কেন যাচ্ছি, আবার মনটা ঘুরে যায়, আবার মানে যাচ্ছি, রাস্তা নাই, যাওয়ার ব্যবস্থা নাই। মানে আমি যখন ফিরে আসি, আসলে ফিরে আসার গল্পটা একটু বলি, সংক্ষেপে বলি। আমাকে এক জায়গায় দাঁড়িয়ে আমরা কান্না করা লাগছে যে আসলে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। কারণ আমরা যাওয়ার সময় যে শুকনো জায়গাগুলো পাইছি, আসার সময় কিন্তু জোয়ারে সব বেশি গেছে। তো সেটা এক রহস্যজনক, সেটাও একটা রহস্যজনক। অলৌকিকভাবে একজন হুজুর এসে আমাকে ইশারা দিয়ে, ইশারা দিয়ে আমাকে এই রাস্তা দেখাইছে। আসলে কোন দিক দিয়ে কীভাবে আসছি আমি সেটা জানি না, আমি সঠিক ব্যাখ্যা দিতে পারবো না। তবে আমি যে গেছি, এই আমার এই যাওয়ার দৃশ্যটাই আমাকে মানে কেমন জানি একটা ভয়ানক পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করছে যে আসলে আমি কেন গেছি, কেন গেছি বা আমার ওখানে যাওয়ার দরকারটা কি। তো আমি এখানে যাওয়ার কোনো আমার মনোভাবই ছিল না। আমি আসলে হাড়বাং যাওয়ার কথা ছিল, হাড়বাং না গিয়ে আমি এক জায়গায় নামাজ পড়ছিলাম। আসলে শুক্রবার থাকার কারণে আমি পেকুয়া চৌমুহনীতে নামাজ পড়ছি। ওখান থেকে হঠাৎ করে একজন হুজুর আমাকে বললো যে ভাই আপনি এই কাউয়াতলা যান, বেশি একটা সময় লাগবে না, কাউয়াতলা যান, ওখানে 4টা কবর জোয়ারের পানিতে ভেসে উঠছে। তো ওনার কথা শুনে আসলে প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু আমি মানে বলতে পারেন যে আমাকে কেউ অদৃশ্য শক্তি আমাকে ঠেলে নিছে। তো যাওয়ার পথে আবার কি হয়েছে, এই একটা ছেলে যাকে ভাতিজা বলছি, ভাতিজা যে ছেলেটা আমাকে ভিডিওতে দেখা গেছে, ওই ছেলেটা বললো যে আঙ্কেল আমি আপনাদের সাথে যাব। আসলে কেন কি কারণে সে আসছে সেটাও আমি জানি না। তো অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, আপনারা যদি আসেন আপনারা আমার মতো যাওয়ার সময় কান্না করে যাইতে হবে। তারপর আমি সার্থক, আমি পৌঁছাইতে পারছি। আসলে এখানকার এই সত্য ঘটনাটা তুলে ধরার জন্যই আসলে আমার এত কষ্ট। আসলে ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আসলে আমার কষ্টটা কতটা সার্থক। আর আমার সেকেন্ড ভিডিওতে আরও বিস্তারিত থাকবে।
তো সামনেই, আর বেশি নাই তো সামনেই।
তো আপনারা আমি যে আসলাম, যে আসার পিছনে যে গল্পটা, আসলে গল্পটা একটা ভিডিওতে শেষ করা সম্ভব নয়, আসলে শেষ করাও যাবে না, কারণ অনেক কিছুই আমরা আসলে ভিডিওতে নেই। তো আসলে এখানে যে আপনারা আসবেন, যারা আসতে চাচ্ছেন, আসলে কিভাবে আসবেন আমি জানি না। তারপর আমি চেষ্টা করব যে সহজ লোকেশনটা আপনাদেরকে দেওয়ার জন্য। তবে এটা এমন একটা আধ্যাত্মিক স্থান, হয়তো যারা আসতে পারেন নাই 2 4 5 বছর 10 বছর পরে শুনবেন যে এটা এতটা বিখ্যাত এবং এতটা আধ্যাত্মিক এবং অলৌকিক একটা স্থানে পরিণত হয়েছে। যদিও এটা এখনও আছে, বাট প্রচারের কারণে, মানুষের সমাগমের কারণে হয়তো মানুষজন কম আসে। তো আসলে মূল যে ভিডিওটা, যে আউলিয়াদের এখানে সাহিত্য আছেন, যে আউলিয়ারা সাহিত্য আছেন, সেই আউলিয়াদের নিয়ে যখন আমি কথা বলবো তখন এমন কিছু ঘটনা আপনাদেরকে আমি বলবো যেটা আপনারা খুবই অবাক হবেন। তো যাই হোক, আমি সেটা দ্বিতীয় পর্বে অথবা সেটা প্রথম পর্বে সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু আমি এখন আপনাদেরকে আমি দেখাবো আধ্যাত্মিক এই স্থানটা নির্ধারণ করা হয়েছে যেভাবে। একটু আমার সাথে একটু আসেন, দেখেন এই ফিলার দিয়ে এটাকে বিশাল একটা বাউন্ডারি দেওয়া হয়েছে। আসলে বাউন্ডারি দেওয়াটার মানে হইলো, একটু চারিপাশটা দেখাও, বাউন্ডারি দেওয়ার মানে হইলো যে এটার আশেপাশে হয়ে গেছে এখন নৌবাহিনীর বন্দর, নৌবাহিনী বন্দর করতেছে। বন্দর করার কারণে ওরা কিন্তু এই মাজারটা ওরা ভাঙে নাই। দেখেন মাজারটা ওরা ভাঙে নাই, নেয়ও নাই। এটা যারা মাজার পরিচালনা করতেছে আসলে তাদেরকে ওরা এই সীমানাটা নির্ধারণ করে দিচ্ছে। আচ্ছা, আমি সেই প্রসঙ্গে কেন গেলাম যে আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। আর আরেকটা জিনিস দেখাই, আমি মূল যে কন্টেন্টটা এখন আমি করতেছি, আসলে যে জিনিসটা আমি দেখাবো সেটা দেখার আগে কিছু সিমটম তো আপনাদেরকে আমি দিচ্ছি আসলে এই কারণে কিছু ঘটনা বলতেছি। এই যে আমি যে কুতুবদিয়ার কথা বললাম, যে আমি সমুদ্রের এই পারে আর ওই পারে কুতুবদিয়া, দেখেন আমার এই আশেপাশে কয়েক কিলোমিটারে কোনো জনমানব নাই, বিচ্ছিন্নভাবে দুই একটা ঘর আমার চোখে পড়ছে। যদিও লবণ চাষের জন্য হয়তো ওরা ওখানে থাকে বা কি কারণে থাকে আমি সেই দিকে গেলাম না। আচ্ছা আসেন, তো এই যে জনমানবহীন একটা এলাকা যেখানে আসার জন্য আমাকে 3 ঘন্টা সংগ্রাম করা লাগছে। কাদা, মাটি, লবণের মাঠ ইত্যাদি ইত্যাদি, এবং কয়েক কিলোমিটার। তো সংগ্রাম করে আসার পরে আমি মানে যে ঘটনাগুলো শুনলাম আর যেগুলো দেখলাম, সত্যি সত্যি বলতে কি আমি খুবই অবাক হয়েছি। অবাক না হয়ে আসলে উপায় নেই। আর এখানে আসার পিছনে একটু ঘটনাটা বলি। আসলে এই মাজারে বা এই স্থানে আমি আজকে আসার কথা নয়, কিন্তু আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাকে জানে কেন কি কারণে আমাকে এখানে আনাইছে আমি জানি না। আমি যাব হারবাং, আমার সফর ছিল হারবাং। আচ্ছা দর্শক, আমি যে পুকুরটার সামনে দাঁড়িয়ে আছি, এই পুকুরটা বলতে পারেন একটা অলৌকিক পুকুর।
জি।
একটু একটু কাকা এদিকে আসবেন, এদিকে আসবেন। এখানের খেদমতরত যিনি থাকেন ওনার বাবা, একটু কাছাকাছি আসেন। আমি ইয়েটাকে, পুকুরটাকে দেখাই, মানে পুষ্কুরি, এটাকে অলৌকিক বা আধ্যাত্মিক পুকুর না বলে আমি থাকতে পারলাম না। কেন? সেই গল্পটাই শুনবো কাকার কাছ থেকে। কাকা, প্রথমে আপনি পরিচয় দিবেন, আপনি কে?
আমার আব্বার নাম মানে আব্দুল করিম,
দেশের বাড়ি কোথায়, গ্রামের বাড়ি কোথায়?
মগনামা কালারপাড়া।
মাগরামা কালাপাড়া।
জি জি।
আচ্ছা, তো যাই হোক, আপনি কিভাবে আসেন এখানে? হাইটা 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 ওদিক দিয়ে ওদিক দিয়ে হাইটা হাইটা আসেন, কিন্তু কোনো রাস্তা তো নাই এখানে আসার।
হাঁটে হাঁটে। না না
আচ্ছা আচ্ছা, এই পুকুর আমি যে বললাম অলৌকিক পুকুর, আধ্যাত্মিক পুকুর, এটা সম্পর্কে আপনি বলেন, এটা আসলে কি অলৌকিক পুকুর?
না, এখানে অলৌকিক খবর হ্যাঁ, মানে হতাল থেকে উঠে মানে
আচ্ছা আচ্ছা, এটার পানি পাতাল থেকে উঠে এবং পানি সবসময় এরকমই থাকে, মিষ্টি পানি।
একটুখানি।
এখানে মিষ্টি পানি থাকার কোনো সুযোগ নাই, কারণ এটা সাগরের সাথেই, কিন্তু এখানে মিষ্টি পানি সবসময় প্রবাহিত হয়। হ্যাঁ, যদি আপনারা এখন অন্য কিছু বলেন, ঠিক আছে, বলতে পারেন, আসলে অন্য কিছু বলে কোনো লাভ নাই রে ভাই, কারণ এটা আশেপাশে যত পানি উঠে এখানে লবণ চাষ হয়, কোনোভাবেই লবণ পানি ছাড়া মিঠা পানি এখানে এই এলাকার কোথাও নাই। আর এটা সমুদ্রের একদম মানে মানে সি বিচ যাকে বলা হয়, বিচের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। সেই বিচের মধ্যে জোয়ার পানি তো আসে, জোয়ার ভাটা পানি আসতে থাকে, আর এখানের পানি ঠিক আছে মিষ্টান্ন হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই, কোনোভাবে কোনো লজিকেই সুযোগ নেই। যাই হোক, তো এই পুকুরের পানিটা কোন কোন কাজে লাগে বা কোন কোন রোগ বালাইয়ের কাজে লাগতে পারে আপনার মনে হয়?
যখন নিয়ত করে হালে আল্লাহ তাআলা সেবা দেয়।
সেবা দেয়, মানে যে কোনো নিয়ত মানত করলে সেবা দেয়। আচ্ছা, এই পানিটা কিন্তু দেখতেও স্বচ্ছ, একটু এদিকে দেখাই, এই যে একদম পরিষ্কার পানি, এবং আমি এই পানিতে উজু করছি, পরিষ্কার পানি এবং মিঠা পানি। আমি একটু খেয়ে টেস্ট করছি। তো আমি আসলে দর্শকদেরকে একটু দেখানোর জন্য আমি আবার একটু টেস্ট করি, আবার বলবে যে ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি, এই পানিকে আপনি ধরতেও পারবেন, ছুঁইতেও পারবেন, খাইতেও পারবেন, কোনো প্রবলেম নাই, কারণ পুকুরে কোনো প্রবলেম নাই, পানিটা নিয়েই রহস্য। আচ্ছা, এটার পানি খাইলে বিভিন্ন রোগ বালাই, নিয়ত মানত করে খাইলে রোগ বালাই ভালো হয়। তো এই যে পানি, মিঠা পানি, আমি একটু খাই টেস্ট করি।
একদম কলের পানির মতন। যদি আমি এর আগে একটু খাইছি, কিন্তু সেটা তো আর ক্যামেরায় দেখাইনি। দর্শক, আসলে আমাদের সমাজে এরকম নানা ঘটনা ঘটে, যে ঘটনাগুলো আসলে কোনো ব্যাখ্যা নেই। আর যে এলাকার ঘটে, যার সাথে ঘটে, তার সে কাউকে হয়তো সবসময় সব লজিক দিয়ে সব কথা বুঝাইতে পারে না। আসলে এটার যে ঘটনাগুলা বা এটা নিয়ে যে আধ্যাত্মিকতা, এটা আসলে কোনো লজিক দিয়ে আসলে ওনারা বুঝাইতে পারবে না। এখন আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি বিশ্বাস করতে পারেন, আপনি যদি মানেন তাহলে মানতে পারেন, আর আপনি যদি না মানেন তাহলে জোর করে মানানো সম্ভব নয়। আপনি চাইলে বিভিন্ন লজিক দেখাতে পারেন। আসলে নিজ ভালো তো জগৎ ভালো, এটাই সত্য। আর আরেকটা কথা হলো, এখন বাংলাদেশে যে পরিমাণ ফেতনার বেদাত, এখন আপনি চাইলে আপনি যা কিছু বলতে পারবেন, আপনি যা চান তাই করতে পারবেন। আসলে আপনি যেটা করবেন সেটাই সঠিক, আমি যেটা করব যদি সেটা আপনার ভালো না লাগে সেটাই খারাপ। দর্শক ভালো থাকবেন, ইমানের সহিত থাকবেন, আর <coughs> আমার জন্য দোয়া করবেন। আসলে যে কি পরিমাণ কষ্ট হয়েছে এখানে আসার জন্য সেটা আমি আবার পুনরায় বলতে চাচ্ছি না। আর যারা আসতে চান আমি ডিসক্রিপশন বক্সে ঠিকানাটা সুন্দরভাবে দিয়ে দিব। আপনারা যদি কেউ মাগনামা ঘাট আসেন বা কুতুবদিয়া যান, যাওয়ার পথে 2-4 ঘন্টা সময় হাতে নিয়ে চেষ্টা করবেন এখানে আসার জন্য। কারণ এখানে এমন কিছু আধ্যাত্মিকতা আছে সেটা আমি অন্য ভিডিওতে, মানে ওই যে আউলিয়ার জীবনী যখন বলবো, আউলিয়ার ঘটনা ইতিহাস শোনাবো, তখন কিন্তু আপনারা বুঝে যাবেন। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।